আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের ভিডিও নিয়ে হাজির হয়েছি বা মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বলে শুরু করছি। তারপরে আনা সাঈদ মিন আজলাক, এটাও কিন্তু বলে শুদ্ধ ভাষা, এটা হলো আনা সাঈদ মিন আজলাক, আমি আপনার জন্য খুশি অথবা আমি আপনার কারণে খুশি। আনা সাঈদ আমি খুশি, মিন আজলাক মানে আপনার কারণে। মনে করেন রাস্তায় আপনার সাথে কেউ কারোর সাথে দেখা হয়েছে অনেকদিন পরে, অথবা আপনার সাথে একটা বিদেশি একটা ছাত্রের সাথে দেখা হয়েছে, আপনার সাথে কথা বলতেছেন অথবা আপনারা দুজনে মিলে কথাবার্তা বলতেছেন, তখন আপনি বলতে পারেন যে আনা সাঈদ মিন আজলাক, আমি আপনার কারণে অনেক খুশি, মানে আপনি অনেক ভালো মানুষ, আপনার কারণে আমি অনেক খুশি, এটা বলতে পারেন সিম্পলভাবে। এটা হলো শুদ্ধ ভাষা। আর মিশরের ভাষায় যদি বলেন তাহলে বলবেন আনা মাবসুত বেখতরাক, আনা মাবসুত বেখতরাক। মাবসুত শব্দটিও কিন্তু ব্যবহার করে বেশিরভাগ ক্ষেত্রে সাইদের পরিবর্তে। সাইদ মানে খুশি, মাবসুত মানে খুশি। তো আনা মাবসুত বেখতরাক, আনা মাবসুত সবসময় প্রায় ক্ষেত্রেই ব্যবহার করে আনা মাবসুত, আনা মাবসুত। অথবা আপনার কাছ থেকে মনে করেন একটা জিনিস কিনবে মানুষ, একটা কিনতেছে একটা জিনিস, তখন আপনাকে বলতে পারে আন্তা মাবসুত, আন্তা মাবসুত মানে তুমি কি খুশি। মানে আপনাকে মনে করেন বলতে পারে, মনে করেন আপনি দোকানদার, আপনার কাছ থেকে একটা জিনিস কিনবে একজনে, আপনি চাইছেন একশো টাকা, সে বলতেছে আশি টাকা, তো ধরেন পঁচাশি টাকা অথবা পঁচানব্বই টাকা আপনি চাইছেন, পরে সে দিতেছে, তারপরে দিয়ে দিয়ে বলবে যে আন্তা মাবসুত দেলোয়াতি আন্তা মাবসুত, মানে দেলোয়াতি এখন আন্তা মাবসুত, তুমি কি এখন খুশি? তখন বলতে পারেন হ্যাঁ আনা মাবসুত, আইয়ু আনা মাবসুত, হ্যাঁ আমি খুশি। অথবা মনে করেন আপনি ই কর যে কোনো জিনিসই যে কোনো জিনিসের ক্ষেত্রে ব্যবহার করে আন্তা মাবসুত, আন্তা মাবসুত ওয়ালা জালান, আন্তা মাবসুত ওয়ালা জালান, আন্তা মাবসুত তুমি খুশি, ওয়ালা জালান অথবা নাকি তুমি রাগী, মানে তুমি এখন তোমার মানে এখন তোমার মন কি এখন খুশি নাকি রাগী, এভাবে মানে তুমি কি রাগ করছো বা তুমি কি খুশি, এভাবে বলতে পারে সিম্পলভাবে মানুষকে, সিম্পলভাবে মানুষ মানুষকে বলে আন্তা মাবসুত ওয়ালা জালান, তুমি খুশি নাকি রাগী, মানে তুমি খুশি নাকি রাগ করছো, এভাবে। তো আন্তা জালান তুমি রাগ করছো, আন্তা মাবসুত তুমি খুশি, এভাবে। তো আনা সাঈদ মিন আজলাক এটা হলো শুদ্ধ ভাষা। আর মিশরের ভাষা হলো আনা মাবসুত বেখতরাক, আমি আপনার জন্য খুশি। এখানে বেখতরাকের পরিবর্তে আপনি যদি বলেন বিসাবাবাক তাতে সমস্যা নেই, বিআশানাক মানে যদি বলেন তাহলেও কিন্তু সমস্যা নেই। আনা মাবসুত বেখতরাক, আমি আপনার জন্য খুশি। তারপরে বলবে শুদ্ধ ভাষা যে নাম আরিফ লিমাদা আন্তা সাঈদ, নাম মানে হ্যাঁ, আরিফ মানে আমি জানি, লিমাদা মানে কেন, আন্তা মানে আপনি, সাঈদ মানে খুশি। নাম আরিফ লিমাদা আন্তা সাঈদ, যে হ্যাঁ জানি তুমি কেন খুশি, মানে নাম আমি জানি, মানে নাম আরিফ যে হ্যাঁ আমি জানি কেন তুমি খুশি। তারপরে মিশরের ভাষা হলো আইওয়া আনা আরিফ ইনতা মাবসুত লি, আইওয়া আনা আরিফ ইনতা মাবসুত লি, এটা হলো শুধু মানে মিশরের ভাষা। আইও মানে হ্যাঁ, আনা মানে আমি, আরিফ মানে আমি জানি, আনা আরিফ মানে আমি জানি, এটা মানে আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকে। আন্তা মাবসুত লি, আন্তা মানে তুমি, মাবসুত মানে খুশি, লে মানে কেন, মানে তুমি যে তুমি যে কেন খুশি এটা আমি জানি। আইওয়া আনা আরিফ আন্তা মাবসুত লি, আইওয়া আনা আরিফ আন্তা মাবসুত লি, হ্যাঁ জানি তুমি কেন খুশি।
তারপরে এখানে শুদ্ধ ভাষা নাম আরিফ লিমাদা আন্তি সাইদা, এটা হলো মিশরের মানে এটা হলো শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষা মেয়েদের ক্ষেত্রে হবে। এখানে হলো দেখছেন এখানে হলো আন্তা সাঈদ, এটা হলো শুদ্ধ ভাষা মানে পুরুষদের জন্য। আর এখানে হলো আন্তি সাঈদা, এখানে আন্তি এটা কিন্তু এই কি যেন শুদ্ধ ভাষা, এই জন্য এই ইয়া ইয়া আমি নিয়ে আসি নাই, এখানে আন্তা হবে মানে জবর হবে, এখানে শুধু জের হবে আন্তি সাঈদা, সাঈদা। আর এখানে এই দালের শেষে তা আসবে, এটা হলো তা তানিস মানে মুআন্নাস। তো নাম আরিফ লিমাদা আন্তি সাঈদা, হ্যাঁ জানি তুমি কেন খুশি, এটা হলো মেয়েদের জন্য। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো আইওয়ানা আরিফ এনতি মাবসুত আলাই, আইওয়ানা আরিফ এনতি মাবসুত আলাই, আইয়া মানে আমি, আনা আরিফ জানি আমি জানি, এনতি মাবসুতা এখানে শুধু তা মানে তারপরে একটা এই হা আসবে, এটা অতিরিক্ত এবং লে, এটা সমস্যা নেই। তো আইওয়ানা আরিফ এনতি মাবসুত আলাই, এনতি মাবসুত আলাই, আর এখানে হলো আন্তা মাবসুত লে, হ্যাঁ জানি তুমি খুশি কেন, এটা মেয়েদের জন্য। তো হাসানান আখবিরনি লিমাদা, হাসানান মানে আচ্ছা ঠিক আছে, আখবিরনি তুমি আমাকে বলো, লিমাদা কেন মানে তুমি যে খুশি সেটা আমাকে বলো কেন খুশি, আচ্ছা বলুন কেন। হাসানান আখবিরনি লিমাদা মানে আচ্ছা ঠিক আছে বলুন। আর মিশরের ভাষা বলে তৈয়ব উল্লি, তৈয়ব উল্লি লে, এখানে মূলত খুল্লি আর কফকে মিশরে হামজা বলে, এই জন্য কিন্তু উল্লি বলে। তৈয়ব উল্লি লে, তৈয়ব মানে ঠিক আছে, উল্লি আমাকে বলো, লে মানে কারণ মানে কেন না, কেন তুমি খুশি সেটা আমাকে বলো। তৈয়ব এটা হলো শুদ্ধ ভাষা হাসান আখবর লিমাদা। আর মিশরের ভালো ভাষা হলো তৈয়ব উল্লি লে। আর এখানে হলো মেয়েদের জন্য হাসানান আখবিরিনি লিমাদা, ঠিক আছে বলুন কেন, লিমাদা কেন, আখবিরিনি আমাকে বলুন মানে ঠিক আছে আপনি তো যে খুশি সেই জিনিসটা আমাকে বলুন যে কেন আপনি খুশি। আর মিশরের ভাষা হলো তৈয়ব উলি লিলে, উলি লিলে, এখানে প্রথমে বলছিলাম কিন্তু উল্লি, কফ ওয়াও লাম খুললি, এটা হলো ছেলেদের জন্য। আর এখানে হলো খুলিলি, খুলিলি মানে মেয়েদের জন্য, কিন্তু কফকে হামজার জন্য উলিলি। প্রথমটা হলে হবে উল্লি ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য হবে উলিলি। তারপরে শুদ্ধ ভাষা লিয়ান্নি আন্দামা আরহাল সাতাখুজ মাকানি, কারণ যখন আমি চলে যাব তখন তুমি আমার জায়গা আসবা, মানে লিয়ান্নানি কারণ আমি, আন্দামা মানে যখন, আরহাল মানে আমি যাব, মানে মনে করেন একটা জিনিস হতে পারে, এই জিনিসটা আমি একটা জায়গায় মানে শুনেছিলাম তখন আমি বলছি, মানে তখন আমি লিখে রাখছি। এটা হলো মনে করেন একজন মনে করেন দুইজন একটা জায়গায় চাকরি করে, তো একটা লোক সে মনে করেন চলে যাবে অথবা যে কোনো জিনিস হতে পারে, যে কোনো সমস্যা, তো আরেকটা লোক তার নিচে থাকে মানে নিচে, তো সে ওই তার লেভেলে আসবে, অথবা সে যখন চলে যাবে তখন সে তার জায়গায় আসবে, তখন সে এই জিনিসটা বলছে যে এটা হলো শুদ্ধ ভাষা, মানে তখন সে তো বলছে আম্মিয়ায় মানে মিশরের আঞ্চলিক ভাষা, আমি জাস্ট শুদ্ধ ভাষা এবং মিশরের ভাষা দুইটাই ব্যবহার করছি। তো শুদ্ধ ভাষা বলতেছে লিআন্নানি আইন্দামা আরহাল সাতাখুয মাকানি, লিআন্নানি মানে কারণ আমি, আইন্দামা যখন, আর হাল যাব, আর হাল মানে যে কোনো জায়গায় ভ্রমণ করা বা যে কোনো জায়গায় চলে যাওয়া। আল হাল সাতাখুজ তুমি গ্রহণ করবে, মাকানি আমার জায়গা, যে যখন আমি আমার এই জায়গা থেকে চলে যাব তখন তুমি সাথে সাথে আমার জায়গাটা তুমি দখল করবা। এটা হলো শুদ্ধ ভাষা। আর আঞ্চলিক ভাষা হলো মিশরের আসান বাদামান আমশি ইনতাতিগি মাকানি। আসান, আসান, এই যে আলাসান বলছিলাম, অনেক মানে ভিডিওতে বলছিলাম, আসলে সব ভিডিওতে তো বলার দরকার হয় না, তবুও বলি যারা নতুন দেখেন তাদের জন্য। আলাসান, এই যে আলাসান শব্দটি মানে শুধু লেখার ক্ষেত্রে, আর উচ্চারণের ক্ষেত্রে শুধু আসান ব্যবহার করে মিশরেরা। তো আসান বাদামা আনা আমশি, বাদামা আনা আমশি, বাদামা পরে মানে চলে যাই, বাদামা আনা আমশি যখন আমি চলে যাব, বাদাম বাদা যে কোনো জিনিস বাদা হলো পরে, কিন্তু একসাথে কথার একসাথে মানে বাক্যের সাথে মিলে বাদামা আনা আমশি যখন আমি চলে যাব মানে আমার চলে যাওয়ার পরে, এনতা, এনতা মানে তুমি, তেগি মানে আসবে, মাকানি আমার জায়গায়। আসান বাদামা আনা আমশি এনতা তেগি মাকানি, আসান বাদামা আনা আমশি এনতা তেগি মাকানি মানে যখন আমি এই জায়গা থেকে চলে যাব অথবা যখন আমি আমার মানে চেয়ার ছেড়ে চলে যাব তখন তুমি আমার জায়গায় আসবা, অথবা তখন তুমি আমার জায়গায় বা মাকানে আসবা। এটা হলো মিশরের ভাষা। আর শুদ্ধ ভাষা হলো লিআন্নানি আইন্দামা আরহাল সাতাখুযু মাকানি। আর মিশরের ভাষা হলো আসান বাদামা আনা আমশি এনতা তেগি মাকানি। তারপরে শুদ্ধ ভাষা আর রদ, রদ আলা শাখস ইত্তাসালা বিহাতেফাক মানে কেউ তোমার ফোনে কল দিছে তুমি রিপ্লাই দাও, তার তার ধরো। আর র মানে রদ, রদ আলা শাখসিন, রদ আলা শাখসিন, রদ মানে রিপ্লাই দেওয়া, আলা শাখসিন মানে কোনো একটা ব্যক্তির উপরে রিপ্লাই দেওয়া। ইত্তাসালা মানে সে কল দিছে, বিহাতেফাক তোমার কলে, তোমার মোবাইল ফোনে সে কল দিছে, মানে একটা লোক তোমার মোবাইল ফোনে কল দিছে, তাকে তুমি মানে রিপ্লাই দাও, এটা হলো শুদ্ধ ভাষা। আর মিশরের ভাষায় আমরা ব্যবহার করে থাকি রদ্দিল মাহমুল হাদ্দিরন্না আলাইক, রদ্দিল মাহমুল হাদ্দিরন্না আলাইক। রদ্দিল মাহমুল মানে তোমার ফোন, এই যে তোমার মাহমুল মানে ফোন, মাহমুল মানে মিশররা ফোন হিসেবে ব্যবহার করে থাকি, আর সৌদি আরবরা এই মাহমুলকে জাওয়াল হিসেবে ব্যবহার করে থাকে। তবুও আপনারা যদি মিশরও ব্যবহার করেন জাওয়াল অথবা মাহমুল অথবা মোবাইল অথবা হাতেফ, সব কিছুই কিন্তু তারা বুঝবে। তারা তো আসলে মূর্খ না যে আসলে কিছুই বুঝবে না, সব কিছুই তারা বুঝবে। তো রদ্দিল মাহমুল অথবা রদ্দিল হাওয়াতেফ, হাতেফ, হাতেফ মানে একটা ফোন, আর হাওয়াতেফ মানে অনেকগুলো মোবাইল, মানে জমা এবং মোফরাদ আছে, মানে এক বচন এবং বহু বচন। তো যাই হোক, রদ্দিল মাহমুল তুমি ফোনকে ই করো, রিপ্লাই দাও। হাত দি, হাত দি মানে কেউ একজন রন্না আলাইক তোমার উপর কল দিছে, রদ্দাল মাহমুল অথবা রদ্দিল মাহমুল হাদ্দি রন্না আলাইক, রদ্দিল মাহমুল হাদ্দি রন্না আলাইক মানে কেউ তোমার এই কল দিছে, তুমি তাড়াতাড়ি তার ফোনটা রিপ্লাই দাও। তারপরে আজিবি আলা হাতে ফাঁক, আজিবি আলা হাতে ফাঁক অথবা তোমার ফোনে কেউ একজন কল দিছে তুমি রিপ্লাই দাও, এটা কিন্তু হয়, এটা হলো শুদ্ধ ভাষা। আজিবি আলা হাতে ফাঁক এটা মেয়েদের জন্য, আজিবি এই দেখেছেন বি আলা হাতে ফাঁক, তোমার ফোনের উপরে তুমি কল দাও। এখানে হলো রদ, শুধু রদ, এখানে যদি ইয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু মেয়েদের জন্য হয়ে যায়। আর এটা হলো শুদ্ধ ভাষা আজিবি আলা হাতে ফাঁক মানে তোমার ফোনে কেউ কল দিছে তুমি রিপ্লাই দাও। আর মিশরের ভাষা হলো রুদ্দি, রুদ্দিল মাহমুল হাদ্দিরন্না আলাইকি, দেখছেন এই এখানে শুধু রদ, এখানে কিন্তু দান মানে ইয়েও নেই অথবা জেরও নেই। আর এখানে আলাইক, শুধু আলাইক, কাক আছে, কাফ আছে। আর নিচেরটাই কিন্তু ইয়েও আছে, এখানে রুদ্দি, রুদ্দি আলাইকি, এটা হলো মেয়েদের জন্য। রুদ্দিল মাহমুল, ফোনটি রিপ্লাই দাও, হাত না আলাইকি, তোমার উপরে কেউ কল দিছে। কথা বলার ক্ষেত্রে মহিলাদের সাথে যদি আপনারা কথা বলেন বা মেয়েদের মেয়েদের ক্ষেত্রে মেয়েদের সাথে, তখন কিন্তু অবশ্যই এভাবে বলতে হবে আপনাদেরকে, রুদ্দি রুদ্দিল মাহমুল হাদ্দিরন আলাইকি, এভাবে বলতে হবে। আর যদি বলেন রুদ্দিল মাহমুল হাদ্দিরন আলাইক, তাহলে বুঝবে যে মনে করেন আপনি একজন ছেলে মানুষ বা পুরুষ মানুষ, কেউ যদি আমরা যদি আপনাকে বলি আপু আপনি কেমন আছেন, তাহলে আপনার মনের ভিতরে কেমন লাগবে সেটাই আপনি বলুন। সেই হিসাবে আপনিও যদি ওদের সাথে ব্যবহার করেন ছেলে হিসেবে, তাহলেও ওরা এইভাবেই মানে ভালো লাগবে না, তাদের জ্বলবে জ্বলবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করলাম। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবার এখান থেকেই শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।